আচ্ছা, তাহলে আজকে আমাদের টপিক হচ্ছে কিভাবে আমরা ইউএসএ পিপলদেরকে, ইউএসএ নাগরিকদেরকে আমাদের মার্কেটিং পলিসিতে অ্যাড করব, তাই না? পার্টিকুলার একেবারে ইউএসএ টার্গেটেড অডিয়েন্সকে, ঠিক আছে?
জি।
তো এই বিষয়টা আমরা বিভিন্নভাবে করতে পারি। আমি পিন্টারেস্ট দিয়ে শো করতেছি ফার্স্ট টাইম, পরবর্তীতে সময় থাকলে হয়তো আদার্স মার্কেটিং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আমি শো করব। কিন্তু এখানে পূর্বের যে মার্কেটিং পলিসি সেটা হচ্ছে আমরা এখানে সার্চ দিতাম ইউএসের বিভিন্ন বোর্ড থেকে, তাদেরকে ফলো করে ফলো ব্যাক নিয়ে এসে একটা সিস্টেম। তো সেটা ওল্ড প্রসিডিউর। আপনাকে সবসময় মার্কেটিংয়ে আপডেট থাকতে হবে। কিভাবে? সাপোজ আপনি কি করতে, আপনার যে অ্যামাজন অ্যাফিলিয়েটের অটো ওয়েবসাইট, সেখানে কি করতেছেন আপনি? অটোমেটিক প্রোডাক্টগুলো নিয়ে আসতেছেন নাকি?
জি।
আচ্ছা, তাহলে সেটাতে আমরা পরে যাই। আর কি করতেছেন আপনি? পোস্টার আর্টিকেল লিখতেছেন, তাই না?
জি। জি।
এই যে দেখেন, এই আর্টিকেলটা আমি কিছুক্ষণ আগে লিখছি। তাহলে কেন লিখছি বিস্তারিত আমি বোঝাই বলতেছি। আমি আর্টিকেলটার এডিট অপশনে চলে গেলাম। কত? 86,
19।
86। এবং আপনি এখানে দেখেন কোনো ধরনের এরর নাই। আমি কি বোঝাইতে পারতেছি?
জি।
তো এটা সম্পূর্ণ ইউনিক। এখন আপনি সম্পূর্ণ ইউনিক কিভাবে বুঝবেন আমি যদি একটু দেখাই। আমি এটার প্রিভিউটা ওপেন করি। আমি একেবারে প্রথমটাই নিলাম, বিভিন্ন টিউটোরিয়ালে শো করছি আমি।
জি।
চেক, এই যে দেখেন, গ্রেট, নো ডুপ্লিকেট ফাউন্ড। আর টোটাল আর্টিকেলটা চ্যাটজিপিটি দিয়ে লেখা।
জি।
ক্লিয়ার?
জি।
মানে এই আর্টিকেলটা তৈরি করছি আমি উইদিন 10 মিনিটস, যেটা আপনি 87 স্কোর দেখতেছেন। বুঝাইতে পারছি আমি?
জি। জি।
আচ্ছা, এই সিস্টেমগুলো সব আপনাদেরকে শেখানো হয়েছে কিভাবে এ পর্যায়ে একটা আর্টিকেলকে নিয়ে আসা যায়। এখন আমি বলতেছি যে এই আর্টিকেলটা আমার ইউএসএর অডিয়েন্স নিয়ে আসবে আমার ওয়েবসাইটে, কিভাবে বলেন তো দেখি। Trump themed one nong merchandise, take America back products soar on Amazon.
Trump.
এই যে অ্যামাজন, ঠিক আছে? তাহলে এই টপিকটা আমি কোত্থেকে চুজ করছি? আপনি বিদেশি অডিয়েন্স নিয়ে কাজ করতেছেন, তাহলে বিদেশি অডিয়েন্স কখন কোন বিষয়ে বেশি এঙ্গেজমেন্ট থাকে তাদের, সেটা আপনাকে জানতে হবে। আমি কি বোঝাইতে পারছি?
জি। জি।
আপনি অ্যামাজনে চলে যান। অ্যামাজনে গিয়ে এখানে নিউ ইয়র্ক সেট করা, এই যে দেখেন, আমি মেইন কিওয়ার্ড নিছি টেক আমেরিকা ব্যাক। তাহলে কপি, আমি এখানে যদি টেক আমেরিকা ব্যাক লিখে সার্চ দেই, এই যে দেখেন হাজার হাজার প্রোডাক্ট। মানে কি, ট্রাম্পের উপরে এদের এখন একটা নির্ভরতা তৈরি হচ্ছে। এই কারণে ট্রাম্পের ছবি দেওয়া বা ট্রাম্প নাম লেখা প্রোডাক্টগুলো খুব বেশি সেল হচ্ছে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
এবং আজকের তারিখে যে প্রোডাক্টটার সেল আপনি 500, এই যে 1345 দেখতেছেন, নির্বাচন আরও কাছে, ইউএসএর নির্বাচন যখন আরও কাছে আসবে এটার সেল চলে যাবে লাখে, লাখ ছাড়া যাবে। তাহলে এই 1 লাখ ছাড়, 1 লাখ থেকে যদি আপনি 10,000 সেলও ধরতে পারেন, আমি প্রোডাক্টটার একটু দাম দেখি।
জি।
এভাবে কেউ বোঝাবে না, বুঝাইতে পারছি আমি? নিজের মার্কেটিং পলিসি কেউ আউট করবে না, আমি করি।
জি।
মানুষ যদি 1 লাখ সেল পায়, সেখান থেকে যদি আপনি 500 সেলও পান, তাও একটা প্রোডাক্টে তাও তো আপনার $500। আমি কি বোঝাইতে পারছি?
জি।
আর আপনার মার্কেটিং পলিসি যেহেতু বেটার, তাহলে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। তো এবার খেয়াল করেন যে কথাটা বলতেছিলাম, এখন আমার আর্টিকেলটা আমি আপনাকে শো করছি 100% ইউনিক, তাই না? তাহলে আর্টিকেলের মাধ্যমে আমার এখানে ইউএসের অডিয়েন্স আসবে। আপনি এই যে এখানে অ্যামাজনে টেক আমেরিকা ব্যাক লিখে যখন আমি সার্চ দিলাম, যখন আপনি এতগুলো প্রোডাক্ট দেখতেছেন, তাহলে তো আপনি নিশ্চিত এটা একটা ট্রেন্ডি প্রোডাক্ট, তাই না?
জি।
আপনি পিন্টারেস্টে যান, এই যে দেখেন এখানে সার্চ দেন, সার্চ, এই যে দেখেন হিউজ প্রোডাক্টস, বুঝাইতে পারছে?
জি।
তাহলে এ থেকে আপনি বুঝতে পারতেছেন যে নির্বাচনের এক মাস আগে এই নিশে কি পরিমাণ সেল আসবে। আমি কি ক্লিয়ার?
জি।
আমি আবার যদি এখানে সার্চ দেই ইউএসএ ইলেকশন ডেট 2024, কবে? নভেম্বরের 5 তারিখে,
নভেম্বর 5।
নভেম্বরের 5 তারিখে। তাহলে এখন আপনার টি শার্ট, যারা টি শার্ট মার্কেটিংয়ে কাজ করতেছে গিয়ার লঞ্চে বা আদার্স পিওডি সাইটগুলোতে, তাদের জন্য এটা এখন একটা বেস্ট নিশ। ক্লিয়ার? পাশাপাশি আপনারা যারা অ্যামাজনে কাজ করতেছেন তাদের জন্য তো অবশ্যই বেস্ট, তাই না?
জি।
তাইলে এটা হচ্ছে জুন মাসের হাফ, মানে 14। তাহলে আমি ধরলাম জুন চলে গেছে, June, July, August, September, October, November পর্যন্ত 5 মাস আপনি এই নিশে কাজ করার সুযোগ পাচ্ছেন। আমি কি ক্লিয়ার?
জি। জি।
আমি আবারও বলতেছি, আজকে যে প্রোডাক্টের সেল, আজকে আপনি এখানে যে প্রোডাক্টের সেল সাপোজ 56 দেখতেছেন, নির্বাচনের আগে এই প্রোডাক্টের সেল চলে যাবে 56 লাখে।
জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
কারণ এই প্রোডাক্টগুলো বেশি সেল শুরু হবে কখন? নির্বাচনের আগ মুহূর্তে, তাই না?
জি।
সাপোজ মনে করেন বঙ্গবন্ধুর তো অনেক ধরনের মার্কেটে মাফলার আছে, টুপি আছে, তারপরে টি শার্ট আছে। আপনি কি সব সময় কিনেন?
না।
আপনি কখন কিনেন? ঠিক নির্বাচনের আগ মুহূর্তে, তাই না?
জি।
জি।
আমিও তাই করি। তাহলে আপনাকে কাস্টমার বিহেভিয়ার বুঝতে হবে, কাস্টমার কখন কোন প্রোডাক্টটা পারচেস করে। আমি কি ক্লিয়ার?
জি।
তো কাস্টমার বিহেভিয়ারে যদি আপনি না বোঝেন, আপনি সেল পাবেন কি করে? তাহলে আপনি এ ধরনের একটা আর্টিকেল লিখতে পারেন আপনার ওয়েবসাইটে। এই আর্টিকেলটা আপনার ওয়েবসাইটে ইউএস এর ভিজিটর দিবে। কিভাবে দিবে? এই যে দেখেন, ইউএস এর ম্যাক্সিমাম পিপল এখন এটা লিখে সার্চ দেয়, Trump take America back, America back. এই যে দেখেন, হিউজ প্রোডাক্ট, হিউজ হিউজ কিওয়ার্ডে অলরেডি অনেক লোকজন কাজ শুরু করে দিছে। অ্যামাজনে তো প্রচুর প্রোডাক্টের কোনো অভাবই নাই, ঠিক আছে? এখানে আগে আগে শো করতো যে কতগুলো সার্চ আসতেছে, বাট এখন আমরা এখানে দেখতে পারতেছি না। তো নর্মালি এখানকার সার্চ দেখেই তো আপনি বুঝতে পারতেছেন, পিন্টারেস্টের সার্চ দিয়ে দেখে বুঝতে পারতেছেন না লোকজন কি ধরনের কাজ শুরু করছে।
জি। জি।
এই যে দেখেন ট্রাম্পের ছবি দিয়ে, সব ট্রাম্পের ইয়ে দিয়ে, বিভিন্ন কন্টেন্ট দিয়ে, এই যে ট্রাম্পের ছবি দিয়ে।
হুম।
তাহলে অ্যামাজনের জন্য কাজ করলে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করতে পারেন। আর আপনি গিয়ার লঞ্চে যদি কাজ করেন, নিজে ট্রাম্পের জন্য ডিজাইন করে সেগুলো আপনার মার্কেটিং পলিসি অনুযায়ী আপনি মার্কেটিং করতে পারেন। ক্লিয়ার?
জি।
তাহলে যে কথাটা বলতেছিলাম, এই আর্টিকেলের মাধ্যমে তারা যেহেতু সার্চ করতেছে টেক আমেরিকা ব্যাক, ঠিক আছে, আমার এটা পেয়ে যাবে, আমার এটা পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
জি।
তাহলে একটা সময় এরা আমার এই আর্টিকেলটা সার্চে পেয়ে যাবে, তাই না? তাহলে এতে করে এই আর্টিকেলের মাধ্যমে ইউএসএর অডিয়েন্স আমার ওয়েবসাইটে বেড়ে যাবে, আর ইউএসএর অডিয়েন্স বেড়ে যাওয়া মানে আমার সেল বেড়ে যাওয়া। ক্লিয়ার? পাশাপাশি আমি অ্যামাজনের যে প্রোডাক্টগুলো, এই যে দেখেন ইমপ্রেশন শুরু হয়ে গেছে, আমি একটু আগে পোস্ট করছি, ঠিক আছে? তাহলে এই পোস্টগুলো আমাকে এখন সেল দিতে পারে, নাও দিতে পারে, বাট নির্বাচনের আগ মুহূর্তে এই পোস্ট থেকে আমি সেল পাবো। আমি কি ক্লিয়ার?
জি। জি।
এবং এই পোস্টগুলোর মাধ্যমে আমার এখানে ইউএসএর অডিয়েন্সের এঙ্গেজমেন্ট বাড়বে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।